হায় ম্যাঁ তো থাক গই ভাই সাব। ডায়লগটা চেনো? ডায়লগটার সঙ্গে তোমরা কেউ পরিচিত? আমাদের এজের যারা আছো তারা মনে হয় এই ডায়লগটা চেনো, বা এই ডায়লগটা কে বলতো আমি একটু ধরিয়ে দিই। হানসা ভাবি। খিচড়ি তোমরা কারা কারা দেখেছো? খিচড়ি সিরিয়াল হয়েছিল, হতো আর কি, সিরিয়াল তো আর একদিনে শেষ হয়ে যায় না, খিচড়ি সিরিয়াল হতো, তারপরে খিচড়ি মুভিও হয়েছিল। তার মধ্যে যে কটা ক্যারেক্টার ছিল সব কটা ফানি ক্যারেক্টার, অ্যাকচুয়ালি সিরিয়ালটাই ছিল ফানি সিরিয়াল। তার মধ্যে সবচেয়ে পপুলার আমার যাকে ভালো লাগতো সে হচ্ছে হানসা ভাবি। কোনো কাজ করতো না, কোনো কাজ করতো না। ঘরের বড় ছেলের বউ ছিল, বড় ছেলের নাম ছিল প্রফুল, ঠিক আছে? তো তাকে তো সবসময় গাধা বলেই ডাকতো তার বাবা, আর সে সত্যি এরকম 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 করতো, ডুইং ডুইং করে এরকম দুটো আওয়াজ হতো। হুম, ওকে যাই বলুক না কেন ওর গায়ে লাগতো না। আর তোমরা যদি পারো, যদি নিজের সময় থাকে, মন হালকা করার জন্য, মন ভালো করার জন্য খিচড়ি মুভিটা দেখতে পারো, কারণ সিরিয়াল তো অনেক সিরিজ থাকে, মুভি দেখতে পারো, পেটের নাড়ি বুড়ি ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে। তো হঠাৎ করে কেন এই হানসা ভাবি ক্যারেক্টার বা এই খিচড়ি সিরিয়ালের কথা বলছি, আসছি সেই বিষয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। যে ভালো নেই সে হলো ফন্দীপ। হুম, ভীষণ পরিমাণে হাঁপিয়ে যাচ্ছে। সেও বলছে, টাইটেলে লিখছে থাক গই ভাই সাব, ম্যাঁ তো থাক গয়া ভাই সাব, এরকম একটা বিষয়। তো থাম্বনেলটা দেখে মনে হচ্ছিল যেন মানে ওই ঘাসগুলো ছিঁড়ে আটি বেঁধে রেখেছে, হুম, আটি বেঁধে ফেলেছে। তো দেখলাম ওই ঘাসগুলো সরিয়েছে, ওই কোদাল দিয়ে ঘাসগুলো সরিয়েছে, তারপরে ওই মাটি খুঁড়ে কি সব পুতলো টুতলো খেনা তেনা দেখলাম, তো ওইটুকু করে হাঁপিয়ে গেছে। ওই যে আমাদের এরকম হয় না বন্ধুরা, আমরা যারা প্রত্যেক দিন একই রকমের কাজ করি, হঠাৎ করে আমাদের মাথায় যদি বেশি চেপে বসে তাহলে আমাদের কষ্ট হয়, সেটা কষ্টটা ফিল হয়। তো ফন্দীপের ক্ষেত্রেও সেরকম, সারা বছর কোনো কাজ করে না, সারা বছর দৈহিক পরিশ্রম হয় এরকম কোনো কাজ করে না। ওর নিত্য নৈমিত্তিক কাজ হচ্ছে বাজারে যাওয়া আর ব্লগিং করা, তাও এই কয় মাস ধরে ওর কাজ হচ্ছে ব্লগিং করা, ঠিক আছে? তো সেই কারণে হঠাৎ করে এই কোপাকুপি করেছে। এবার কন্টেন্ট না থাকলে কি করবে, কোপাকুপি তো করতেই হবে। দেখো না, দশ ঘন্টায় আমি যখন ভিডিওটা করছি, দশ ঘন্টায় তিরিশ হাজার ভিউজ হয়েছে দেখাচ্ছে আর কি। আর ওদিকে টিনার নয় ঘন্টায় পঁয়তাল্লিশ হাজার ভিউজ হয়েছে। এমনিতেই ভিউজটা এখন ডাউন যাচ্ছে, সবাই এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, আর কন্ট্রোভার্সির ছোঁয়া থাকছে না, সেই কারণে ভিউজ সবারই কম ডাউন যাচ্ছে। কিন্তু দেখো এই ফন্দীপ, যাকে কিনা লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে, লক্ষ লক্ষ মানুষ সাপোর্ট করে, সাপোর্ট করে, তো তার থেকে যাকে কিনা ঘৃণা করে টিনা, যে কিনা অসৎ নোংরা, হ্যাঁ, তাকে কেন মানুষ এত দেখে? তাকে কেন মানুষ এত দেখছে? ওর থেকে কেন বেশি দেখছে?
ওই তো ওই যে একটু বুঝতে পারছে, কিন্তু মানুষ যে মানুষ যে সবটা বুঝে গেছে, ফন্দীপ সেটা কিছুতেই বুঝতে চাইছে না। ফন্দীপ সবসময় বলে, এখনও বলে চলেছে ও সৎ, আগেও বলেছে, দিদির বেলাও বলেছে ও সৎ, আর এই বেলাও বলে বলছে, মানে বউয়ের বেলায় তো কোনো কথাই নেই, বউয়ের বেলায় তো ও সৎ, ও সৎ, ও সৎ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর ভিউজের ব্যাপারে তো আমরা বুঝলাম, এটাও ভালো লাগছে টিনার কমেন্ট বক্সে বেশ কিছু ভিউয়ার্সরা টিনাকে নেগেটিভ কমেন্ট ইগনোর করতে বলছে এবং পুনরায় টিনাকে পড়াশোনার দিকটায় দিকটা নিয়ে একটুখানি ভেবে দেখতে বলছে। কারণ আলটিমেট আমরা কাউকে সাজেশন দিতে পারি বা সাজেস্ট করতে পারি, জোর তো আর খাটাতে পারি না। সেরকমই টিনার ভিউয়ার্সরাও টিনাকে বলছে পড়াশোনার দিকটা একটু ভেবে দেখতে, যেটা কিনা আমি আগেও বলেছিলাম যে হ্যাঁ আমি তো ভীষণ খুশি হই যদি টিনা নিজের পড়াশোনাটাকে আবার স্টার্ট করে। তো এই পড়াশোনা নিয়ে একটা কথা বলি, ফন্দীপ তার ভিডিওতে ছেলেকে গুড মর্নিং বন্ধুরা কেমন আছো সবাই এই কথাটা বলার জন্য পেছন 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 ঘুরছে। এবার বাচ্চাদের মুড বলবো না তো বলবোই না, এরকম হয় দেখবে ম্যাক্সিমাম বাচ্চা বাড়িতে কিন্তু বেশ পটর পটর করে, বাইরে বেরোলে কেউ নাম জিজ্ঞাসা করলে হুম তার মুখ থেকে তুমি কোনো কথা বের করতে পারবে না, তার সঙ্গে মানে কি বলবো ফ্লেক্সিবল হতে হবে, তারপর তার তার সঙ্গে তুমি যা খুশি করতে পারো। বাচ্চারা ম্যাক্সিমাম বাচ্চারা এরকম হয়। আর একটু বড় হলে পরে যদি এক্সট্রোভার্ট হয় তাহলে অসুবিধা হয় না, ম্যাক্সিমাম বাচ্চারা ওরকমই হয়। সেরকমই ফন্দীপও বাচ্চাটার পেছন পেছন ঘুরছে ওইটুকু কথা বলানোর জন্য। কোনো সময় তোমরা দেখেছো ফন্দীপ বাচ্চাটাকে নিয়ে পড়াশোনার জন্য এতটা ফোর্স করছে বাচ্চাটাকে দিয়ে, ভিডিওর বাইরে আদার্স কিছু করার জন্য বা বলার জন্য ওকে দিয়ে কোনো কিছু করানোর জন্য ফোর্স করছে? কোনোদিনও দেখতে পাবে না, কারণ ও জানে ভিউয়ার্সরা ওকে দেখতে পছন্দ করে। আমি তো আমি বলে রাখছি বন্ধুরা, ওকে তো বলে লাভ নেই, এই যে বাচ্চাকে ও দেখাচ্ছে না, যেই ওয়েতে ও দেখাচ্ছে বাচ্চা সবাই ভালোবাসে। বাচ্চাকে ও যেই ওয়েতে দেখাচ্ছে, যেভাবে দেখাচ্ছে, এটা মানুষ বেশি দিন নেবে না। কারণ বাচ্চাকে মানুষের মতন বড় তো দেখো, মানে বললে এখন কম্প্যারিজন যদি করতে যাই না, কম্পেয়ার যদি করতে যাই হয়তো তোমাদের মানে উদাহরণটা খারাপ লাগবে। কুকুর বিড়ালের বাচ্চারাও বড় হয়, তেমনি মানুষের বাচ্চারাও বড় হয়। মানুষ কয়জন হয়, তাই না? মানুষ কয়জন হয়? বড় তো রাস্তায় পড়ে থাকলেও বড় হয়ে যাবে, ওর বড় হওয়া কেউ আটকাতে পারবে না, বড় হওয়া কেউ আটকাতে পারবে না। কিন্তু মানুষ করতে গেলে তার সঙ্গে মানুষের আচরণ করতে হবে, তাকে শেখাতে হবে, বোঝাতে হবে।
তো সেটা ওকে করতে দেখি না, ওকে শুধু কন্টেন্ট বানাতে দেখি বাচ্চাকে। কিন্তু বাচ্চাকে যে প্রপার যেই যেগুলো দিতে হবে, যেই ডিসিপ্লিনের মধ্যে রাখতে হবে, হ্যাঁ, যেই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখে তারপরে তাকে তার এই নিয়ম শৃঙ্খলায় বেঁধে রাখা মানে তাকে শিকল পরিয়ে রাখা নয়, খেলার ছলে তার সঙ্গে শেখানো, তাকে শেখানো, হ্যাঁ, এইগুলো করতে হবে। না, সাবস্ক্রাইব করতে হবে, সেটা ছেলেকে দিয়ে বলাচ্ছে। বন্ধুরা কেমন আছে? আচ্ছা, যারা ওর ভিডিও দেখছে তারা কি ওর বাচ্চা, এই মানে বাচ্চার সমবয়সী, এক বয়সী, যে বাচ্চাকে বলতে শেখাচ্ছে হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই, কি শিক্ষা দিচ্ছে? এ তো গোড়াতেই গলদ, গোড়াতেই গলদ। অ্যাকচুয়ালি ও শুধু বড়ই হয়েছে, দেহে বড় হয়েছে, কিন্তু ওই মানুষটা হতে পারেনি। যদি মানুষ হতে পারতো তাহলে আজকে বউ বাড়িতে থাকতো। বউ চরিত্রহীন নয় যে বউকে সব কিছু দিয়েও বেঁধে রাখতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি বলছি বন্ধুরা, এটা মানা যায়। ওইটুকু বাচ্চা বলছে হ্যালো বন্ধুরা, ওকে বলতে শেখাবে আন্টিরা, আন্টিরাই বলুক। তারপরে একটা বিষয় তোমরা খেয়াল করবে, সারাদিনের কথা ফন্দীপের একরকম, সারাদিনের চোখ মুখের ভঙ্গি ফন্দীপের একরকম, বাজার থেকে আসার পরে ফন্দীপের কথা বলার মধ্যে অ্যাটিটিউড, সারাদিন এভাবে কথা বলছে, তো এই কাজটা করছি, ওটা হচ্ছে, সেটা হচ্ছে, এরকম। বাজার থেকে যেই আসলো তো এই ওই সেই এরকম করে কথা বলতে শুরু করে দেয়। কেন জানো? যাতে ও যেটা করে এসেছে বাইরে থেকে, যেটা করে এসেছে, তোমরা সবাই যেন কি করে আসে, বাইরে থেকে যেটা করে এসেছে সেটা যাতে ক্যামেরার সামনে ধরা পড়ে না যায়, তার জন্য মানে কি বলবো, নিজেকে ফোর্স করে, এনার্জি দেখানোর জন্য নিজেকে ফোর্স করে। সকালবেলায় যখন ওর চোখ মুখ দেখো, চোখের এই জায়গার এই জায়গাগুলো লাল দেখো, রাত্রেবেলা দেখবা প্রত্যেক দিন লাল, চোখ মুখের ধরন পাল্টে যায়, কথা বলার ধরন পাল্টে যায়। তো যেই বাবা রাত বিরেতে চোখ মুখের ধরন পাল্টে আসে, বাইরে গিয়ে চোখ মুখের ধরন পাল্টে আসে, আর হেন কোনো দিন নেই যে সন্ধেবেলা ও বাড়ির বাইরে বেরোচ্ছে না, রাত্রেবেলা ও বাড়ির বাইরে বেরোচ্ছে না। ও তো কোনো কাজ করে না। রেগুলার যারা ডিউটিতে যায়, রেগুলার যারা নাইন টু ফাইভ জব করে, হুম নাইন টু ফাইভ জব খুব কম লোক মানে সরকারি বেসিসে করে, বা কিছু কিছু প্রাইভেট ফার্মে আছে এরকম, বাট আমার হাজব্যান্ড তো বাবা ষোলো ঘন্টা বাড়ির বাইরেই কাটায়। তো এটা কথার কথা, নাইন টু ফাইভ যারা জব করে না, তারাও সপ্তাহে একটা দিন বাড়িতে থাকার চেষ্টা করে, যেদিন অফ ডে থাকে। আর এখানে ফন্দীপের তো তিনশো পঁয়ষট্টি দিনই সে বাড়িতে কাটায়, আর তিনশো পঁয়ষট্টি দিনই যদি খুব না এমার্জেন্সি কাজে বাইরে থাকে, তাহলে সে তাকে যেতেই হবে সন্ধ্যাবেলা। এই জিনিসটা তোমরা খেয়াল করেছো? কি এমন কাজ থাকে প্রত্যেক দিন তাকে বাড়ির বাইরে যেতে হয় সন্ধেবেলা নিয়ম করে?
অন্য কিছুর নিয়ম থাক, বজায় থাক বা না থাক, কিন্তু সন্ধেবেলা কিন্তু ফন্দীপকে নিয়ম করে বাড়ির বাইরে যেতেই হবে। এটার সঙ্গে না ভীষণ ম্যাচ খেয়ে যায় বাড়ির বাইরে যাওয়া আর আসার পরে চোখ মুখের ভঙ্গি পাল্টে যাওয়া, কথা বলার ধরন পাল্টে যাওয়া, শুধু ঘুম পাওয়া, তাই না? এগুলো মানে কি বলবো, না সারাদিনে খাটনির কাজ করে, তারপরেও কি ঘুম কি ঘুম পায়। তোমরা দেখবে, খেয়াল করে দেখবে, আমি না রীতিমতন আজকে হাসছি যখন ওর ভিডিওটা দেখছি। ওই মানে বাজার থেকে আসার পরে নিজেকে ফোর্স করছে আরও বেশি এনার্জি দিতে হবে, নতবা লোকের কাছে ধরা খেয়ে যাব। মানুষ জানো তো অতি চালাকি করলেও সেটা ধরা পড়ে যায়, তো ওর ক্ষেত্রে ঠিক সেম হয়েছে যে ও অতি চালাকি করতে যায় আর ধরা পড়ে যায়। হ্যাঁ, তো এবার এসে বলছে, আমি তো ওর চোখ মুখ দেখে চোখটা থেকে হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দিব্য খাওয়া হয়ে গেছে। তো গুড়ের অনেক বর্ণনা দিল, রসের অনেক বর্ণনা দিল, গ্রামের ছেলে হয়ে গ্রামের ছেলে হয়ে, এই যে গ্রামের ছেলে গ্রামের ছেলে পাঁচালির মতন পড়তে থাকে, গ্রামের তো কোনো কিছু দেখি না, গ্রামের ছেলেরা কর্মঠ হয়, কঠিন পরিশ্রমী হয়, এ তো কি বলবো ফ্ল্যাট নিবাসীর থেকেও অধম। যারা ফ্ল্যাটে থাকে তারাও গায়ে গতরে হয়তো অতটা খাটে না, কিন্তু তারাও বাইরে যায়, কাজকর্ম করে, এ তো ফ্ল্যাট নিবাসীর থেকেও অধম। তো যাই হোক বন্ধুরা, এইবার আমি ম্যাক্সিমাম আজকে টাইম দেব কমেন্টের পেছনে, কারণ বেশ কিছু ইম্পর্ট্যান্ট কমেন্ট এসেছে যারা কিনা খুব ভদ্র ভাষায় খুব ভদ্র ভাষায় ওর হিতার্থে কমেন্টগুলো করেছে। চলো কমেন্টগুলো পড়ে নিই। লাস্টে বলবো ম্যান্ডিকে নিয়ে দুটো ইম্পর্ট্যান্ট কথা, দেখা যাক এই ভিডিওতেও বলতে পারি বা পরের ভিডিওতেও বলতে পারি। এখন সংসারের কাজ করতে এত কষ্ট কেন? আগে তো কোনো কাজ করিসনি, খালি খাওয়া, হুম, মাকে বলছিস আর কি রান্না হচ্ছে কেন রে? সবজি দিয়ে মাছের ঝোল, ভাত, শাক ভাজা যথেষ্ট, আর খাবি সত্যি কোনো লজ্জা নেই, আরও খাবি সত্যি কোনো লজ্জা নেই, আর খাবি না, আরও খাবি সত্যি কোনো লজ্জা নেই। আমি পঁচাত্তর বছর তোর থেকে অনেক কাজ করি, তোর থেকে অনেক কাজ করি। আমার আমি জানি না ও কি কাজ করে, ফন্দীপ কি কাজ করে, মানে কি বলবো, একটা যেই বাচ্চা স্কুলে পড়ে না, সেই বাচ্চাটাও মনে হয় ওর থেকে বেশি অ্যাক্টিভ থাকে। ও সারাদিন ওর ক্যামেরাটা ধরা ছাড়া আর ফোনে বার্তালাপ ছাড়া আর কিছু দেখি না। আর সন্ধেবেলা নিয়ম করে বাইরে যাওয়া ছাড়া, বাইরের হাওয়া খেতে যায়। এই শীতকালেও বাইরের হাওয়া খাওয়া কিন্তু ছাড়ে না। সারাদিন বলে কি শীত কি শীত, সন্ধেবেলা সেই শীত গায়েব। সন্ধেবেলা বাবুকে বাইরে যেতেই হবে, নতবা দিন পূর্ণ হবে না। হুম, প্লিজ একটু বলবেন যে আপনি কয়েকদিন আগে থাম্বনেল দিলেন মানুষের পেটে লাথি মারতে দুবার ভাবে না, তো আপনি কেন আরেকজনকে স্ট্রাইক দিলেন? এটা ভেরি ইম্পর্ট্যান্ট বিষয়, যেটা কিনা আমি কমেন্টের উপরে ছেড়ে দিয়েছিলাম যে কমেন্টটা যখন পড়ব তখন এই বিষয়টা নিয়ে বলবো। একদিন নয়, একদিন নয়, দুই দুই দিন টাইটেলে ঠুকে, ভিডিওতে ঠুকে, আর অবভিয়াসলি টিনাকে ঠুকে ভিডিও বানিয়েছে। একদিন লিখেছে বাদরের হাতে খুন্তা পড়লে যা হয়, দ্বিতীয় দিন বলেছে মানুষের পেটে লাথি মারে, দুবার ভাবে না, মানুষের পেটে লাথি মারতে দুবার ভাবে না। তো এটা নিয়ে আমি তো একবার বলেইছি যে বড় বড় ডায়লগ মানুষের ক্ষেত্রে দেওয়ার আগে তুই নিজে কি করেছিস সেটা পিছন ঘুরে একবার তাকিয়ে দেখ। আমার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিস, এখনও ওর ভিডিওতে কমেন্ট করে মানুষে বলছে, যেহেতু আমাকে স্ট্রাইক দেওয়ার কোনো জায়গা নেই তাই বলছে আমার আরও কঠিন শাস্তি চাই। আমার যদি আমাকে যদি শাস্তি দিতে হয় না, ওর চ্যানেলের ভিডিওগুলো আগে ডিলিট করতে হবে, ওর চ্যানেল গুটিয়ে ফেলতে হবে, যেখানে ও কন্ট্রোভার্সি ছড়িয়ে রেখেছে, যেখানে ও কন্ট্রোভার্সি মানুষকে পাত পেরে দিয়ে রেখেছে, সেখানে যদি ও বিচার চাইতে যায় তাহলে ওকে ওর কমেন্ট, ওর এই যে সতেরোই আগস্ট থেকে যে ভিডিওগুলো দিয়েছে সেই ভিডিওগুলো ওকে গোটাতে হবে, কারণ বিচার একতরফা হয় না। এর গু খাওয়া ভিউয়ার্সগুলো, এর গু খাওয়া ভিউয়ার্স, ফন্দীপের গু খাওয়া ভিউয়ার্সগুলো ভাবে চাইলাম স্ট্রাইক দিয়ে দিলাম, চাইলাম, হ্যাঁ, আর কিছু কিছু মানুষ আছে ভাবে চাইলাম শাস্তি দিয়ে দিলাম, এরকম কিছু কিছু মানুষ আছে। তো কিছু করার আগে নিজেকে পরিষ্কার থাকতে হয়, কাউকে কিছু বলার আগে নিজেকে পরিষ্কার থাকতে হয়। টিনাকে দুই দিন ঠুকে ঠুকে এই কথাগুলো বলেছে যে মানুষের পেটে লাথি মারা, বাদরের হাতে খুন্তা, তা তোরে কি বলবো, তোকে কি কি বলবো, শিয়াল বলে আঙুর ফল টক না, সেটাও তো মানায় না, এই কথাটাও তো মানায় না। হুম, অন্যের বেলায় খুব তো জ্ঞান মারলি, আর নিজে কি করলি? নিজে তো প্রথম থেকেই সে করে বসে আছিস। কি এমন পেয়েছিস রে, কি এমন পেয়েছিস, কি এমন দিয়েছে যে তার কথায় উঠছিস আর বসছিস? ওই তো পাকা চুল, ওই তো বটগাছের মতন চেহারা, ওই তো দেখতে, তার ওই তো বংশ পরিচয়, জন্ম পরিচয়, বংশ তো নেই, জন্ম পরিচয় ওই। সে তোকে এমন কি দিল কি দিল যে তুই তার কথায় উঠছিস বসছিস, উঠছিস বসছিস? মাইরি, কারোর পছন্দ যে এই জায়গায় গিয়ে ঠেকতে পারে, এই ফন্দীপকে না দেখলে বোঝা যায় না। মানুষ কি বলবো, হয় তার লেভেলে মেশে, বেশিরভাগ মানুষ তার লেভেলেই মিশতে ভালোবাসে, যে হ্যাঁ খাপ খাচ্ছে মিশি, অথবা তার ওপরের মানুষের দিকে তাকায়। এর চিন্তাধারা একেবারে পতিতালয়ে গিয়ে ঠেকেছে। ফন্দীপের চিন্তাধারা একেবারে পতিতালয়ে গিয়ে ঠেকেছে, তাও শুধুমাত্র লাভ করার জন্য, আর না জানি কি কি পাওয়ার জন্য। এক্সপিরিয়েন্সড মাল তো, এক্সপিরিয়েন্সড মেয়ে ছেলে, মহিলা, এক্সপিরিয়েন্সড বয়স্ক মহিলা, তো তার কাছ থেকেই মনে হয় উপলব্ধিটা বেশি করতে পারছে, অভিজ্ঞতা সঞ্চয় করতে পারছে, তাই না? তো ওই জানোয়ার মহিলার কথাতেই আমার বাড়িতে এসেছিল লিগ্যাল নোটিশ। নতুবা কোনো যদি সৎ পরামর্শদাতা থাকতো না, তাহলে বলতো যে নিজেকে আগে সংযত করো, অন্যকে তুমি লিগ্যাল নোটিশ পাঠাচ্ছ তার আগে তুমি নিজেকে সংযত করো, নতুবা তোমার পাঠানোর কোনো অধিকার নেই। সোশ্যাল মিডিয়াতে এসেছো, সব ছড়িয়ে দেখিয়ে দিচ্ছ, তারপরে বলছো কেউ বলবি না। হুম, তারপরে টিনাকে জ্ঞান দিয়ে টিনাকে জ্ঞান দিয়ে তারপরে নিজে স্ট্রাইক দিচ্ছে। তাহলে তুই কি করছিস? তুই যদি সেটাই করবি তাহলে আগে জ্ঞান কেন মারলি? কেন জ্ঞান মারলি তাহলে? যত সব। নেক্সট, ছেলেকে দিয়ে টাকা কামানো হচ্ছে শুরুর থেকে, শুরুর থেকে ওই দিদির দিদির সময়ও ছেলেকে দেখিয়ে টাকা কামিয়েছে, এখনও ওর জন্যই তো ছেলেকে দিতে চায় না। ছেলেকে কি ভালোবাসে তার জন্য দিতে চায় না? এক তো বংশ, বংশের প্রদীপ, সেই কারণে দিতে চায় না। দুই নম্বর হচ্ছে ছেলেকে দিয়ে দিলে ওর চ্যানেলের অস্তিত্বই থাকবে না। আমি যদি তোমাদেরকে দেখাতে পারতাম, পুরো এই এরিয়া ধরে এই দিয়ে এই দিয়ে লাল হয়ে রয়েছে। এই যে দেখো না, বারোটা বাজতে যায়, রাত বারোটা বাজতে যায়, দেখো তো, এই যে দেখো এক ফোঁটাও চোখ লাল আছে কিনা, এই যে কপালের টিপ লাল, মাথার সিঁদুর লাল দেখা যাচ্ছে। চোখ যদি লাল থাকতো দেখা যেত না। আমার কি ঘুম পাইনি? আজকে দুপুরে আমি ঘুমাইনি। আমার আমার কি ঘুম পাইনি? আমার তো জম জবর ঘুম পেয়েছে। কোথায় আমার তো চোখ লাল নেই? তাহলে ফন্দীপ এমন কি করে? ফন্দীপ এমন কি করে? তাও তো সংসারে কাজ থাকে। ফন্দীপ এমন কি করে যে তার দিনের বেলা তার চোখ পরিষ্কার থাকে, রাত্রেবেলা তো তার চোখ লাল হয়ে যায়? তাহলে সে ছেলেকে রেখেছে কিসের জন্য? মানুষের মতন মানুষ করার জন্য। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বেরিয়ে যাচ্ছে, রাত করে আসছে, চোখ লাল করে বাড়ি আসছে, এইভাবে সে ছেলেকে মানুষ করবে বলে তোমাদের মনে হয়? ওই জন্যই ছেলেকে দিতে চায় না। নেক্সট, কেন সংসারের কাজ করতে হিমশিম খাও কেন? আগে তো বলতে আগে তো বলতে শুনিনি, আগে তো বলতে শুনিনি। টিনা তো কিছুই করতো না কাজ, আর তোমরা গায়ের মানুষ কাজ কাজকে ভয় পাও না, এখন কি হলো? হ্যাঁ, ওরা তো বলে কাজকে আমরা ভয় পাই না, সারাদিন বসে বসে বলে, সারাদিন বসে থেকে বলে কাজকে ভয় পাই না, আর যেদিন করতে হয় সেদিন বলে হিমশিম খেয়ে গেলাম। এটাই হচ্ছে আসলিয়াত, এটাই হচ্ছে আসল।
একজন লিখেছে, বাচ্চাটাকে একটু মানুষ করুন, বেয়াদব হয়ে যাচ্ছে। কিছু করার নেই। কথাটা, এই যে বেয়াদব কথাটা, যে যে আদব কায়দা জানে না, তো ওই বাচ্চাটার পক্ষে আদব কায়দা জানে না, মানে বেয়াদব হওয়াটা তার সে নিজের ইচ্ছায় হচ্ছে না, সে নিজের ইচ্ছায় হচ্ছে না, তাকে এইগুলো বোঝার জন্য একজন দরকার হয়। ঠাকুমা ঠাকুমার কাজে ব্যস্ত থাকে সারাদিন, দাদু দাদুর মতন ব্যস্ত থাকে, বাপ বাবার মতন ব্যস্ত থাকে, তাহলে বাচ্চাটাকে ম্যানার্স শেখাবে কি? কে শেখাবে? এটা করতে নেই, এটা এভাবে বলতে হয়, ওটা ওভাবে বলতে হয়, ওটা এভাবে করতে হয়, কে শেখাবে? এই যে তোমরা আছো, এই যে এত পিতিরা আছে, এত দিদিরা আছে, এত পিতিরা আছে, পিতিরা এসে শেখাবে। ফন্দীপ হিমশিম খাচ্ছে সংসার সামলাতে, মাই গড, এবার কি নিউ বউ পার্ট টু হতে চলেছে? এটাই ইঙ্গিত দিল কি? হ্যাঁ, ইঙ্গিত নিতে থাকো, ও ইঙ্গিত দিতে থাকুক, আর তোমরা আমরা ইঙ্গিত নিতে থাকি যে এটার মানে কি, ওটার মানে কি। শোনো, বিয়ে তো ওকে করতে হবে। আমি তোমাদের কাছে একটা কথা বলে দিই, তোমরা মিলিয়ে নিও। এই ডিভোর্স হওয়া পর্যন্ত কেউ কিচ্ছু করতে পারবে না, না ফন্দীপ কিছু করতে পারবে, না টিনা কিছু করতে পারবে। এটা আইনের একটা নিয়ম, ঠিক আছে? ডিভোর্স যতদিন না পুরো হচ্ছে, সম্পূর্ণ হচ্ছে, দুজন যতদিন না লিগালি আলাদা হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত কারোর পক্ষে বিয়ে করা সম্ভব নয়। এইবার এই কথাগুলো দিয়ে খাইয়ে খাইয়ে যদি দর্শক টানা যায়, তাহলে তো অবশ্যই টানবে। আর যখন ডিভোর্স হয়ে যাবে, তখন এর এক এক ঝটকা একটা ভিউজ নেবে, তারপরে আবার ভিউজ পড়ে যাবে। ওই ছেলেকে দেখিয়ে বেশি দিন নয়, তারপরে কেউ আর কারো সম্পর্কে কিচ্ছু বলতে পারবে না। পুরো ডিভোর্স হয়ে গেলে এমনিতেই তো বলা বারণ, তারপরেও এ শোনে না, এ বলতেই থাকে। হুম, তারপরে করবে বিয়ে, করতে বাধ্য, কারণ কন্টেন্টের জন্য করতে হবে, কন্টেন্টের জন্য বিয়ে করতে হবে ওকে, ঠিক আছে? তো এই ইঙ্গিত টিঙ্গিত এখন অনেক কিছু দেবে। এই কমেন্টগুলোর জন্য আমি এই ভিডিওটাতে টাইম বেশি রেখেছি। ছেলেটার হ্যাবিটসগুলো ঠিক করো, অনেকে অনেকবার বলেছে, অ্যান্ড হ্যাবিটসগুলো ঠিক করার জন্য তোমার মায়ের উপরে ডিপেন্ড থেকো না, তুমি করো। অ্যাজ তুমি তো ক্লেম করেছিলে করবে, তাই তুমি করো। মানে চ্যালেঞ্জ করেছিল না, মানুষের মতন মানুষ করব। অ্যাটলিস্ট তুমি অ্যাটলিস্ট একটু ওয়ান পেজ এবিসিডি লিখতে, or poem, or one two counting. Main কথা, ঘরে পড়তে বসা উচিত। হ্যাঁ, ঘুমাক না ঘুমাক, ট্রাই তো try to take him to bed in afternoon. মানে ঘুমাক বা না ঘুমাক, দুপুরবেলা তাকে মানে বিছানায় নিয়ে যাও, আস্তে আস্তে এটা অভ্যাস হয়ে যাবে। একদিন ঘুমাবে না, দুদিন ঘুমাবে না, তিন দিনের দিন ঠিক ঘুমিয়ে পড়বে।
কিন্তু কখনো করে না, ওকে ওর মতন ছেড়ে দেয়, সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে, তারপরে বলে রাত্রেবেলা ঘুমাবে কিনা তার ঠিক নেই। ও এখন এতটাও ছোট না যে ওকে বলা যাবে না যে তুমি এই টাইমে না এই টাইমে ঘুমাবে। একটু স্ট্রিক্ট না হলে ওই ছেলে বড় করা হবে, মানুষ করা হবে না। এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। মেইন কথা, তোমার মা ছেলে বড় করেছেন, তুমি তাই করছো, ওকে মানুষ করো। একটুও ম্যানার্স দেখি না, বাচ্চাটা খুব বুদ্ধিমান, ওকে কন্টেন্ট না বানিয়ে প্রপার আপব্রিঙ্গিং দাও। কি বলেছে বুঝতে পেরেছিস? এই হচ্ছে হিতার্থে কমেন্ট, এখানে কিন্তু কোনো নেগেটিভিটি নেই, এই কমেন্টের মধ্যে কোনো নেগেটিভিটি নেই। ওর মা, ফন্দীপের মা ফন্দীপকে শুধু বড় করেছে, মানুষের মতন যদি মানুষ করতো তাহলে স্ত্রী আর বাচ্চা নিয়ে সুখে থাকতো, এরকম ছন্নছাড়া হয়ে যেত না। নিজে জোর করে সরিয়ে দিয়ে তারপরে বলে বাচ্চার ভবিষ্যৎ। নেক্সট, ফন্দীপ তোমার ভালো চেয়ে আর সবার ভালো চেয়ে বলি, মান অভিমান রাগ এইসব ছেড়ে দাও। তোমাদের এই ছোট্ট বাচ্চার কথা ভেবে তুমি আর টিনা এক হয়ে যাও, ভুল সবার হয়। এই কমেন্টটা পড়া মানে এই কমেন্টটা ওনার করা বা না করা সমান। মেয়েটা স্বীকারও করেছে, আর ভুল দুজনের সাইডেই হয়েছে। বউয়ের গায়ে হাত উঠানো হলো অলক্ষী কাজ। তোমরা এখন বাচ্চা নও, ম্যাচিওরলি ভাবো, পুরো জীবনটা পড়ে আছে, পড়ে না কোনো লালবাগ দি, উনি নাম ধরেই বলেছে, লালবাগ দি আসবে না, বাংলাদেশ থেকে কোনো দিদি আসবে। হুম, জীবনটা সংসারটা তোমার, একটু বুদ্ধি নিয়ে কাজ করো, একবার ট্রাই করে দেখো, টিনাকে নিয়ে আস, নিয়ে এসো ঘরে। আর দয়া করে ওইসব ফালতু লোকজনের সাথে হ্যাঁ সাথ দিও না, যাদের একটাই উদ্দেশ্য তোমার সংসার ভাঙা। কথাটা মন মন দিও, মানে কথাটা মন দিয়ে শোনো। কালকে না পরশু দিন এই লালবাগের একটা লাইভে দেখছিলাম না ভিডিওতেই দেখছিলাম, টিনাকে আবার সেই বলছে, মানে ও বাড়িতে যাতে না আসতে পারে আর কোনো দিন, এমনিও আর হবে বলে মনে হয় না আমার, এমনিতেও আর হবে বলে মনে হয় না, বাড়িতে যাতে না আসতে পারে তার জন্য ছটফট করে। আমি বুঝি না এই আদ্দামড়ি বুড়ি খাসির কি এমন মানে স্বার্থ যে ও এই সংসারটা জোড়া লাগতেই দিল না, জোড়াই লাগতে দিল না, কি স্বার্থ ওর। সামনে সব চুল পেকে গেছে, তারপরেও নোংরা মেয়ে ছেলের মতন করে, নোংরা মেয়ে ছেলের মতন করে না, নোংরামি করে, ও তো নোংরাই, কচি সাজে।
আদ্দামড়ি খাসি। ফন্দীপ, রোজ পারলে বাচ্চার সাথে ফুটবল বা ক্রিকেট খেলো। ন্যাশনাল র্যাঙ্কের টিমগুলিতে বেশিরভাগ গ্রামের ছেলেরা চান্স পাচ্ছে। গ্রামে খোলা মাঠ বেশি থাকাতে ছেলেদের প্র্যাকটিস করার সুবিধা বেশি। খেলাধুলার প্রতি ছোট থেকে আগ্রহ শুরু হলে বলা যায় না, বাচ্চা হয়তো বড় হয়ে ইন্ডিয়ার জন্য ট্রফি নিয়ে আসবে। ওকে খুব ভালোবাসি, তাই ওর অনেক উন্নতি চাই। দেখো তো কমেন্টটা কত ভালো করেছে। বলছে খেলাধুলার প্রতি বাবা সকাল থেকে শুরু করে ক্যামেরা করে ভিডিও করা, কোনো খারাপ কিছু নেই। ক্যামেরা ধরে ভিডিও করাতে কোনো খারাপ কিছু নেই। বললাম তো একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তো সেখানে বসে টাকা ইনকাম করবে, তাতে খারাপ কি আছে? কিন্তু ছেলের প্রতি ওর কোনো টাইম দেওয়ার সময় আছে? টাইম দেওয়ার মতন টাইম ওর হাতে নেই। ছেলেকে টাইম দেওয়া, কতদিন তো ওই স্মার্ট ওয়াচ হাতে পরে ঘুরতো, স্মার্ট স্মার্ট ওয়াচ হাতে পরে ঘুরতো, তো ওয়াচ স্মার্ট ওয়াচ হাতে পরলেই কি স্মার্ট হওয়া যায়? আর ড্রেসপত্র পরে হুম রিলস বানিয়ে ওই দাতাল দাঁত ঢেকে রিলস বানিয়ে কি স্মার্ট হওয়া যায়? স্মার্ট তো তার কাজে কর্মে স্মার্টনেস ঝলকে পড়ে। তো কোথায় ও কোথায় এই কমেন্ট কর্তা লিখেছেন যে খেলাধুলার প্রতি ছেলের আগ্রহ বাড়ানো, আর কোথায় আমাদের ফন্দীপ কী করছে, লালবাগের বাড়ি দৌড়াদৌড়ি করছে, লালবাগকে টেনে নিয়ে আনছে, টেনে নিয়ে আসছে, আর লালবাগের সাথে এদিক সেদিক যাচ্ছে। এই তো কয়েকদিন আউটিং বন্ধ রয়েছে কেন জানো? এই কয়েকদিন আউটিং কেন বন্ধ রয়েছে? লালবাগের অশৌচ চলছে, তাই লালবাগের অশৌচ চলছে, সেই কারণে আউটিং বন্ধ রয়েছে। ও দেবে ছেলের দিকে নজর, এই তো অশৌচ উঠবে, তারপরে এখানে যাচ্ছি ঘুরতে, ওখানে যাচ্ছি পিকনিক করতে, ধামাকাদার ভিডিও ও করবে, এইসব চিন্তা ছেলেকে নিয়ে। ওই যে কমেন্ট কর্তা বলেছেন না, একজন প্রথম কমেন্ট করতে যে প্রথমটা না দ্বিতীয়টা, হ্যাঁ পড়লাম, শুধু বড় করবে, মানুষের মতন মানুষ করতে পারবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।